হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি পীর মুর্শিদের কথা মতো বাবা তিনি ঘরের মধ্যে যায় রে, আমার আল্লাহ পাকের কালাম থেকে সূরা ইখলাস 1000 বার পর্যন্ত তেলাওয়াত করছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বাবারা, আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনাদেরকেও আমি কয়েকটা আজকে সবক দিয়ে যাব, আজকে আমি কয়েকটা আমল আপনাদেরকে দিয়ে যাব। আল্লাহর কসম কইরা কইরে বাবা, এই আমলগুলা যদি আপনি পালন করতে পারেন গো, তাইলে মরার আগে আমার আল্লাহ আপনারে ওলি বানাইয়া কবরের মধ্যে নিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, বাবা ওলি আল্লাহর খেলা। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে আমার ভাইয়েরা বলেন ঠিক কিনা? চিৎকার মেরে করি ইয়া রাসূলুল্লাহ। এবারে আওয়াজ দিয়া বলেন ইয়া ওলি আল্লাহ। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, বাবা ওলি আল্লাহর। জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা। বলেন জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, বাবা ওলি আল্লাহর খেলা। 36 বছরে কারো গানা কি ফুটে না, 6 মাসের কালে কে হয় আবার পাইছে 16 আনার দয়াল, পাইছে 16 আনা। তুমি যারে খুশি তারে দিয়া মিলাও তাওহীদের মেলা। বলেন যারে খুশি তারে দিয়া মিলাও তাওহীদের মেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আমার খাজা বাবার খেলা। জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ। হুজুর খাজা গরিবে নওয়াজ তিনি ওই সময়ে কাজের পার পর্যন্ত রাত্রিবেলা রে আমার আল্লাহ পাকের কালাম থেকে সূরা ইখলাস তেলাওয়াত কইরা বাবা তিনি অপেক্ষা করতেছেন পীর মুর্শিদের জন্য। আমার খাজা গরিবে নওয়াজ বাবা পরের দিন তিনি অপেক্ষা করেন পীর সাহেবের জন্য। আল্লাহর ওলি হযরত খাজা উসমান হারুনি চইলা গেল খাজা গরিবে নওয়াজের কাছে, ডাক দিয়া বলেন বাবা আমি তোমার সাথে বাবা একটু কথা বলবো নিরালায়। হুজুর গো কি কথা? কয় বাবা কয়েকটা প্রশ্ন করলে আজকে উত্তর দেওয়া লাগবে। কয় হুজুর গো, আপনি হইছেন আমার পীর মুর্শিদ, আপনি যেই কথা বলবেন আমি সেইটার উত্তর আমি আজকে দিব। খাজা গরিবে নওয়াজ ওই সময় পীরের সামনে দাঁড়ানো। খাজা উসমান হারুনি কয় বাবা রে, তুমি একটু চোখ দুইটা বন্ধ করো। চোখ দুইটা বন্ধ করছে। কয় বাবা একটু উপরের দিকে তাকাও, একটু তুমি আসমানের দিকে তাকাও। খাজা বাবা আসমানের দিকে তাকাইছে। আমার খাজা গরিবে নওয়াজ হযরত উসমান হারুনি জিগায়, বাবা তুমি উপরের দিকে কি দেখতেছো? খাজা গরিবে নওয়াজ কয় হুজুর, আল্লাহর কসম আমার মাওলা পাকের আরশ আজিম আমি দেখতেছি। এই জন্যই আমার বাবারা রে, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি মসনবী শরীফের মধ্যে লেখে, যারা হক্কানি ওলি আল্লাহ, যারা হক্কানি নায়েবে রসুল, তাদের নজর হইল আসমানের দিকে। আসমানের দিকে যে সময় আল্লাহর ওলিরা তাকায়, এরে আমার অষ্টগ্রামের মা বোনেরা, সেই সময় তারা আমার মাওলা পাকের আরশ আজিম পর্যন্ত দেখতে পায়। জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। হুজুর উসমান হারুনি এবার খাজা বাবার জিজ্ঞাসা করে, আরে গরিবে নওয়াজ, তোরে এখন আরেকটা প্রশ্নই আমি করি। বাবারে চোখ দুইটা এখন বন্ধ কর। চোখ দুইটা বাবা বন্ধ করলো। এবার চোখ দুইটা বন্ধ করার পরে বলে, বাবা তুমি একটু নিচের দিকে তাকাও। নিচের দিকে তাকায়, আরে তুমি দেখো না, দেখো না নিচের দিকে কি দেখা যায়। খাজা গরিবে নওয়াজ কয়, হুজুর আমি দেখি হেজাবে আজমত সাত জমিনের নিচে যা আছে আমারে আমার আল্লাহ সেইগুলা পর্যন্ত দেখাইতেছে। এই জন্য আমার বাবা না, আমার আল্লাহ ওলি আল্লাহদের চোখের পর্দাগুলো উঠাইয়া দিছে। বন্ধুরে তুমি যেটা দেখো আল্লাহর ওলিরা সেইটা দেখে না, বরং তার থেকে ভালো দেখে। আল্লাহর ওলিরা যেটা দেখতে পায় গো মা, আপনারাই আমরা সেইটা দেখতে পাই না। জবানটা খুলে কন্যা বাবা, ঠিক কিনা? হুজুর খাজা গরিবে নওয়াজ এত বড় একজন তপস্বী, এত বড় একজন বুজুর্গ আল্লাহর ওলি ছিল। বাবারে ওই ভারতবর্ষের মধ্যে যেই সময় পিতৃরায় বাবা পিতৃরা ছিল, ওই দেশের মধ্যে বাবা মানুষ আজান দিতে পারতো না, ওই দেশের মধ্যে আমার আল্লাহর নাম নিতে পারতো না। যেই সময় বাবা গো ওই ইন্ডিয়ার মধ্যে কোনো মানুষ গরু জবাই করতে পারতো না, যেই সময় ওই ইন্ডিয়ার মধ্যে কোনো মানুষ মুসলমান পরিচয় দিতে পারতো না। হায় রে, আমার পর্দা নিশিন আম্মারা, আরে আমার দক্ষিণ, আরে আমার মধ্য অষ্টগ্রামের বাবারা, আমি ওই আজ থেকে আমার খাজা গরিবে নওয়াজ আসার আগের কথা আমি বলবো না। এখনই যদি বলি ইন্ডিয়ার মধ্যে বাবা আমি মাঝে মাঝে মাহফিলের জন্য যাই, বাবা গো এখনো পর্যন্ত ওই ইন্ডিয়ার মধ্যে বুক ফোলায়া মুসলমানরা কথা বলতে পারে না, পারে না। কারণ হইল কি? কারণ তাদের দেশের মধ্যে হিন্দুদের প্রভাবটা হলো বেশি। যেই সময় খাজা গরিবে নওয়াজ ছিল ওই সময় মানুষ বাবা আল্লাহর দবনি নিতে পারতো না, লা ইলাহা ইল্লাল্লাহ জোরে জোরে বলতে পারতো না, মানুষ গরু জবাই দিতে পারতো না, সন্তান হইলে বাবা ওই সময় আকিকা করতে পারতো না, মসজিদ নাই রে, মসজিদ নাই, মসজিদের মধ্যে নামাজের কোনো ব্যবস্থা নাই। আমার আল্লাহ এই ভারতবর্ষের মধ্যে কোন নবী রাসূল পাঠায় নাই বাবারে, ওখানে মানুষ মুসলমানেরা কথা বলতে পারে না। এমন সময় খাজা গরিবে নওয়াজ রে আমার আল্লাহ এই ইন্ডিয়ার মধ্যে পাঠাইছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। হুজুর এখনো বর্তমানে আজমির শরীফের মধ্যে আছে। যারা আপনারা আজমির শরীফের মধ্যে গেছেন হয়তোবা জানেন, হয়তোবা আপনারা দেখেছেন, এই জায়গার মধ্যে আমার খাজা গরিবে নওয়াজ বাবারা আমার, তিনার হাতের মধ্যে তসবি, কান্দের মধ্যে ঝুলি। বাবা গো, যারা আল্লাহর ওলি তারা কখনো দুনিয়া চায় না বাবা, তারা কখনো মুরিদের পকেটের দিকে তাকায় থাকে না। তারা হইল আমার আল্লাহর পাগল, তারা হইল আমার আল্লাহর দেওয়ানা। জবানটা খুলে বলতে হবে বাবা, ঠিক কিনা? আমার যুবক বাবারা, আজকের মাহফিলের মধ্যে যুবকদের সংখ্যা বেশি। আজকের মাহফিলটারে আমার হুসাইনিয়া যুব সংগঠন থেকে হইল, এই জন্য আমার যুবকদের কাছ থেকে আমি কিছু আওয়াজ চাই। সকালে আওয়াজ দিয়া বলেন, আমরা বলি আল্লাহ চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান। না। এই যে তাকবীর দিচ্ছেন, এই তাকবীরে মনে হইতাছে কি জানেন আপনারা মনে ঘুমায় গেছেন। আওয়াজ দিতে হবে বীরের মতো। আমার বৃদ্ধ বাবার একটা আওয়াজ দিবেন, তারপরে যুবক বন্ধুর একটা আওয়াজ দিবা। বৃদ্ধ বাবার একটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কিরে তুই কিছু বুড়া মানুষ, তুই জুয়ান মানুষ হয়ে দিস. আমার বৃদ্ধ বাবার একটু স্টপ থাকেন। আমার যুবক বন্ধুরা, এই মধ্য অষ্টগ্রামের আকাশ বাতাসকে মুখরিত করে আজকের এই আওয়াজ যেন সোনার মদিনা পর্যন্ত পৌঁছায়, এমন একটা তাকবীর দিবা, নারায়ে তাকবীর।
বলুন, যুবকদের ইমানি চেতনা আছে না নাই? আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? আমার যুবক বাবারা, আমার বৃদ্ধ বাবারা, আমার কিশোর বাবারা, আমার সমস্ত শ্রেণীর বাবারা একসাথে আওয়াজ দিয়ে এই মধ্য অষ্টগ্রামের আকাশ বাতাসকে মুখরিত করে আজকের এই আওয়াজ সোনার মদিনা পর্যন্ত যেন পৌঁছায়, এমন একটা আওয়াজ দেয়া বলেন, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হায়াতুন নবী যেখানে, নূরের নবী যেখানে, নামাজ রোজা যেখানে, ওলি আল্লাহ যেখানে, মা বাবার খেদমত যেখানে, সুদ ঘুষ যেখানে। দেখেন কিন্তু সুদ ঘুষে আসেননি আপনারা? এই অষ্টগ্রামের মধ্যে তো সুদ ঘুষ নাই, আলহামদুলিল্লাহ। এখন তাইলে এই অষ্টগ্রামের মানুষ আসলেই ভালো মানুষ, ঠিক কিনা বলেন? এই দেশের মধ্যে সুদ ঘুষ নাই তো, কথা সত্য তো? হায় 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 হায়, দেখছেন এই দেশের মধ্যে বলে সুদ ঘুষ আসছে। হায় হায় বাবা রে, যদি সুদ ঘুষে খাও তাইলে তুমি মরে যাওয়ার পরে তোমার কবরের মধ্যে একটা টাকাও দেওয়া হবে না। আওয়াজ দেওয়া বলেন না ঠিক কিনা বাবা? আপনি মারা যাওয়ার পরে, আমার ঢাকার মধ্যে মানুষ মারা যাওয়ার পরে মানুষে পুরুষকে 3 টুকরা কাফনের কাপড় দেওয়া হয়। 3 টুকরা কাফনের কাপড় পরায়া এটার ভিতরে বাবা কোনো পকেট নাই, একটা বান দেওয়া হয় কোমর বরাবর, আরেকটা বান দেওয়া হয় পা বরাবর, আরেকটা বান দেওয়া হয় মাথার দিক থেকে। এই 3টা বান দিয়ে বাবা পুরুষকে কবরের মধ্যে শায়িত করা হয়। মহিলাদেরকে 5 টুকরা কাফনের কাপড় দিয়া বাবা মহিলাদেরকে দাফন করা হয়। একটা টাকা, অন্য কোনো কাপড়, অন্য কোনো কিচ্ছু বাবা ওই কাফনের কাপড়ের ভিতরে দেওয়া হয় না, ওই কবরের মধ্যে দেওয়া হয় না। আপনাদের দেশের মধ্যে কি বাবা কিছু দেওয়া হয়? তাইলে বাবা এই যে আপনি সুদ খাইলেন, এই যে আপনি সম্পদ করলেন, এই যে সুদের টাকা দিয়া আপনি যে বাড়ি করলেন, এই যে সুদের টাকা দিয়া আপনি যে জমিন রাখছেন বাজান, এই জমিনগুলো আপনি কার রেখা দিয়া যাবেন? মনে রাখবেন বাবা, সম্পত্তির বাগিদার সবাই হইছে, কিন্তু গুনার বাগিদার কেউ হইছে না। আওয়াজ দিয়া বলেন বাবা ঠিক কিনা? এই জন্য চিন্তা করে দেখেন বাবা, এই দুনিয়ার মধ্যে আসা যায় থাকা যায় না। আমি যে সম্পদটা খাইতেছি, এই সম্পদটা আমার বাবাই খাইছে, আমার বাবাই খাওয়ার আগে আমার দাদাই খাইছে, দাদাই খাওয়ার আগে আমার দাদার বাবাই খাইছে। বাবা সবাই সম্পত্তিগুলা পাহারা দিছে, লেকিন একজন মানুষের সম্পদ দিতে পারে না।
এই জন্য আমি আপনাদেরকে বলি, বাবা আমার সুদ ঘুষ খাওয়া যাবে না। যারা ওলি আল্লাহ তারা সব সময় আমার আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মশগুল থাকে। কথা বলেন ঠিক কি না? বলতেছিলাম, অসুবিধা হচ্ছে? আমি কি শেষ করে দিব? 20 মিনিট সময় কথা বললে অসুবিধা হবে? 20 মিনিট সময় ইনশাআল্লাহ, ঠিক আছে? আরো বেশি। সকালে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, মহাব্বতের আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। আমার অষ্টগ্রামের বাবারা রে, আমার খাজা গরিবে নেওয়াজ, তিনি বাবা সেই সময় তিনি কান্দের মধ্যে ঝুলি, হাতের মধ্যে তসবি, ভক্তদেরকে লইয়া বাবা চলে গেছেন। আমার খাজা গরিবে নওয়াজ পিতৃরাজের যেই দরবার, দরবারের কাছাকাছি, এই পিতৃরাজের দরবারের কাছাকাছি বাবা যেই জায়গার মধ্যে উট বান্ধা হয়, উট রাখা হয়, ওই জায়গার মধ্যে যাইয়া আমার খাজা গরিবে নওয়াজ ডাক দিয়া কই রে আমার ভক্তরা, এই জায়গার মধ্যে তাবু গাইরা দে রে, এই জায়গার মধ্যে তাবু গাইরা দে। কিন্তু ওই পিতৃরাজের লোকেরা আমার খাজা গরিবে নওয়াজ সে বাধা দিল। তারা কয়, এরে খাজা, তুমি এই জায়গার মধ্যে তাবু গাড়তে পারবা না, কারণ এই জায়গার মধ্যে আমরা আমাদের উটগুলান্ডে বাইন্দা রাখি। আমার খাজা বাবা কয়, তোমরা অন্য জায়গার মধ্যে বাঁধো। আরে পিতৃরাজের লোকেরা, তোমরা শোনো, এই জমিনের মালিক তোমরা না, এই জমিনের মালিক হইছে আমার আল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিরা বাবা কেরামতিন দেখায়, কেরামতুন আউলিয়া হাক্কুন। ওই জায়গার মধ্যে খাজা গরিবে নওয়াজ রে বাবা তারা তাড়াইয়া দিল। না না, এইদিকে কথা বলবো না, আমি ডিপলি বাবা কথা আপনাদেরকে সামনে কিছু কথা শোনাইয়া দিয়া যাব। আমার খাজা গরিবে নওয়াজ ওই জায়গা থেকে বিতাড়িত হইয়া অন্য জায়গার মধ্যে তাবু গাড়ল। যেই জায়গার মধ্যে উটগুলা ওই পিতৃরাজের লোকেরা বাইদা রাখছে রে বাবা, সকাল হইলে একটাই উট উঠতে পারে না। সৈন্যরা যাইয়া ডাক দিচ্ছে, আরে পিতৃরাজ, কবর লইছনি, কবর লইছনি, এই যে আমাদের উট, একটাই উটরে আমরা উঠাইতে পারি না। এই দরবেশ বেটার এই জায়গা থেকে তাড়ানোর পরে আমাদের উটগুলা মনে হয় জমিনের সাথে পেরেক লাগাইয়া দিয়েছে। এখন কি করব? পিতৃরাজ বলতেছে, একটা কাজ করো, এই বেচারার কাছ থেকে যাইয়া ক্ষমা চাও। খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি, তিনি নরম তরবিয়তের মানুষ ছিলেন, তিনি তাকে ক্ষমা করে দিলেন, তিনি তাকে মাফ করে দিলেন। ও বাবা, যেই সময় আমার খাজা গরিবে নওয়াজ তাদেরকে মাফ করলো, সাথে সাথে উটগুলা আগের জায়গা থেকে ওইটা গেছে। জবান খুলে কন্যা আল্লাহু আকবার।